এক যুবক মৃত্যুর দরজায় দাঁড়িয়ে এমন কিছু কথা বলেছিল যা শুনে পুরো গ্রাম কেঁপে উঠেছিল। কি এমন কথা বলেছিল সে? আজকের গল্পটি অদৃশ্য ছায়া ও এক যুবকের শেষ কথা। চলুন তাহলে আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। ছোটবেলায় মাঠে খেলতে খেলতে কখনো বুঝিনি আমার জীবনের মোড়ে মোড়ে কত গভীর রহস্য লুকিয়ে আছে। খেলাঘরে হাসির ফোয়ারা ছুটত, কিন্তু আজ বুঝি কিছু মানুষের হাসির পেছনে লুকিয়ে থাকে অসীম কষ্ট। একদিন মাঠের পাশে বটগাছের ছায়ায় বসেছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন কানে কানে বলছে,
সচেতন হও, এখনো সময় আছে, ফিরে এসো।
আমি তাকালাম চারপাশে, কেউ নেই, শুধু সেই পুরনো বটগাছটা যেন আমার দিকে হাত বাড়িয়ে বলছে,
তোমার সময় ফুরিয়ে আসছে।
বয়স বাড়ল, জীবন বদলাতে লাগল। বন্ধু, মায়া, দুনিয়া সব আমাকে ভুল পথে টেনে নিল। আমি নামাজ ভুলে গেলাম, কিন্তু প্রতিটা রাতে এক অদৃশ্য ছায়া ফিসফিস ও কর্কশ কণ্ঠে আমার কানের কাছে এসে বলতো,
এই যুবক, তুমি ভুল পথে যাচ্ছ, ফিরে এসো, এখনো সময় আছে, ফিরে এসো।
আমি মাঝে মাঝে কখনো দেখতাম আমার ছায়াটা দুটো হয়ে গেছে, একটা আমি আর একটা যেন কেউ আমার ভেতরেই বাস করে। পিছনে তাকাতাম, কিন্তু কেউ নেই। তবুও মনে হতো কেউ আমার প্রতিটি পদক্ষেপে নজর রাখছে। একদিন হঠাৎ আমার শরীর ভেঙে পড়ল। তাই আর দেরি না করে ডাক্তারের কাছে ছুটে গেলাম। তখন ডাক্তার সাহেব আমার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে বললেন, ভাই, একটা কথা আপনাকে না বলেও পারছি না, আপনার সময় খুব কম, তাই এখন আর আমার পক্ষে কিছু করা সম্ভব নয়, আপনি বরং বাসায় চলে যান। ডাক্তার সাহেবের এই কথা শুনে আমার দুনিয়া থেমে গেল, আর মনে হলো কোনো অদৃশ্য চোখ আমাকে দেখছে। আমি ডাক্তার সাহেবের চেম্বারে থাকা আয়নায় তাকিয়ে দেখি আমার মতো দেখতে আরেকজন, তার চোখে গভীর কালো অন্ধকার। সে আমাকে দেখে হাসছে। এই দৃশ্য দেখে আমি কেঁপে উঠলাম। হঠাৎ আবার সেই ফিসফিস কর্কশ কণ্ঠ আমার কানের কাছে এসে বলল,
তোমার সময় শেষ, এখনই ফিরে এসো।
এরপর আমি তাড়াহুড়ো করে বাড়িতে ফিরে এলাম। অদৃশ্য ছায়ার সেই অসহ্য যন্ত্রণা আর সহ্য করতে পারলাম না। তাই এক গভীর রাতের অন্ধকারে আমি মাটিতে হাঁটু গেড়ে বসলাম আর দুহাত তুলে কাঁদতে কাঁদতে বললাম, হে আমার পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি খুব দেরি করে ফেলেছি, আমার পাপগুলো মাফ করে দিন। তখনই বুঝলাম মানুষের যে কোনো সময় মৃত্যু হতে পারে, তাই বয়স থাকতে আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে যাওয়া। পরের দিন সকালে গ্রামের মাদ্রাসার একজন আলেম সাহেব আমাকে দেখতে আসেন। আমার এই অবস্থা দেখে আলেম সাহেব আমাকে বললেন, আপনার মুখে প্রশান্তি, চোখে ব্যথার অশ্রু, আপনার কি হয়েছে? আমি আলেম সাহেবের কথা শুনে তার দিকে চুপ করে তাকিয়ে রইলাম। তখন আলেম সাহেব আমাকে আবারও কোমল কণ্ঠে বললেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না তার রূহ তার গলায় পৌঁছে যায়। জামি আত-তিরমিজি, হাদিস নন তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ। আলেম সাহেবের বলাই হাদিসের কথাগুলো আমার হৃদয় ভেদ করে আলোকিত করল। বুঝলাম তওবার দরজা এখনও খোলা। আমি জানি আমার সময় শেষের দিকে, তবুও আমি আপনাদের মাঝে একটি চিঠি লিখে গেলাম। হয়তো চিঠিটা যখন পড়বেন তখন আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি। আমার প্রিয় গ্রামবাসীরা, দুনিয়ার আনন্দ ক্ষণস্থায়ী, সত্যিকারের শান্তি শুধু আল্লাহর সন্তুষ্টিতে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কেউ আমার মতো ভুল করবেন না, সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিন। এরপর আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, আমার শরীরের শক্তি হারিয়ে যাচ্ছে। এরপরেও এক অদ্ভুত শান্তি আমার মন ভরে গেছে। আমি বারবার বলছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। আমার মুখে এই জিকিরের আওয়াজ শুনে তখন আলেম সাহেব আমার দিকে তাকিয়ে খুশি ভরা কণ্ঠে বললেন, ভাই, আপনি সফল, আপনি মৃত্যুর আগে আল্লাহর দিকে ফিরে গেছেন, এটাই আপনার সবচেয়ে বড় পুরস্কার। আলেম সাহেবের এই কথা শুনে লোকটির চোখে পানি চলে এলো। লোকটি তখন আবার শেষবারের মতো বলল, হে আমার রব্বুল আলামিন, আমার এই মৃত্যু যেন অন্যদের জন্য শিক্ষা হয়ে থাকে, আপনি সবার মনে তওবার আলো জ্বালিয়ে দিন। এরপর লোকটির শরীর ধীরে ধীরে নিস্তেজ ও ঠান্ডা হতে শুরু করল। হঠাৎ লোকটির নিঃশ্বাসের শব্দেও থেমে গেল। সাথে সাথে বাতাসও যেন স্তব্ধ হয়ে গেল। গ্রামবাসীরা যখন সেই চিঠিটা পড়ল, সবার চোখ পানিতে ভিজে গেল। তারা বুঝল এটা এক পাপী যুবকের তওবার গল্প, আর বলল, সেই ফিসফিস কণ্ঠ, সেই ছায়া হয়তো আমাদের প্রতিটি পাপেরই এক অদৃশ্য শাস্তি। আমার প্রিয় দর্শক মণ্ডলী, পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর তওবার দরজা সর্বদা খোলা।
মৃত্যুর আগে নয়, আজই ফিরে আসুন আল্লাহর দিকে, কারণ কাল হয়তো আমরা থাকব না। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েতের পথে রাখেন। আজকের এই ভিডিওটি বেশি বেশি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে তার হেফাজতে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।